যদি গান শোনার পরে মনে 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 যদি একটু আনন্দ পায়, ওই গান শোনার পরে আনন্দ উপভোগ করলে ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যায়। আপনাকে ঠ্যাং উঁচু করে নাচা লাগবে না, গান শুনে আনন্দ হলে ওই ব্যক্তি বেঈমান আর কাফের হয়ে যায়। আমি আপনার কাছে আর একটা কথা বলতে চাই, তাহলে যে ব্যক্তিটা মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রেখে পাঞ্জাবি পরে মুসলমান নাম দিয়ে অন্য ধর্মীয় পুজো মণ্ডপে গিয়ে যারা নাচানাচি করে, ওরা হলো না কাফের না হলো ইমানদার, ওরাই হলো মুসলমান রূপী মুনাফিক। মুনাফিক ওরা মারা গেলে আপনি যাবেন কিনা আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, ওলা তাকু, আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, ওলা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, যিনি ধর্ম নিয়ে রং খেলা খেলেছে ওই রকম মুনাফিক মারা গেলে জানাজা পড়া হারাম, চলবে না। আল্লাহর কোরআন পরে বলেছে ওলা তাকুম আলা কবরিহি, ওর কবরের কাছে যাওয়া হারাম, চলবে না। আল্লাহর কোরআন পরে বলেছে ইস্তাগফির লাহুম আওলা তাস্তাগফির লাহুম, ওই ব্যক্তির জন্য কলমাখানে খতম পড়া চলবে না, ওটা হারাম। আল্লাহর কোরআন পরে বলেছে ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররাতান, ওর জন্য যদি হাত তুলে দোয়া চাও আল্লাহ দোয়া কবুল করবে না। তার কারণ সমাজের মুখে চুনকালি ওই মোনাফেক লাগিয়েছে। তাহলে আমার আল্লাহ ওই ব্যক্তি শানে কোরআন নাজিল করে 1500 বছর আগে জানিয়েছে ওই ব্যক্তি জানাজা পড়া হারাম, কবরে যাওয়া হারাম, তার বাড়িতে লেনদেন করা হারাম, তার জন্য হাত তুলে দোয়া করা হারাম, হারাম। তাহলে আল্লাহ যদি ওই ফেজদারি মোনাফেকের মুসলমানের এগনেস্টে 1500 বছর আগে বলে দিয়েছে ওর সঙ্গে সম্পর্ক রাখা টোটাল চলবে না। আবার এ সমাজে কিছু কিছু ভক্ত আছে বলছে বাবা ধর্ম যার যার আনন্দ কিন্তু সবার। আমি বলি বউ হবে একজন আর ব্যবহার করবে সবাই, হবে না? ধর্ম যার যার আর আনন্দ সবার। বলেন, আমি যদি বলি যে বউ যার যার ব্যবহার করবে, কি গাঁজা খড়ি কথাবার্তা ভাই। এক আধ কলকে গাঁজা খায়নি, 2-4 হাজার কলকে না গাঁজা খালি এরকম ফার্স্ট ক্লাস কথা বার হয় না। আমি কি কথা বোঝাতে পারছি? সবাই ওই চারজন বুঝুক, ওই চারজনই আমার যথেষ্ট। আল্লাহ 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 নবী এক সময় দাঁড়িয়ে আছেন, আব্দুল মুত্তালিব দাদাজি বলেছিলেন, এ দেখা যায় আমার পোতা মুহাম্মদ, তুমি ছোট বাচ্চা, তুমি ছোট বাচ্চা, তুমি ধর্মের কথা বলো, তোমার দলে তো কেউ নাই, তুমি কেন একটা বার মান কলা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এই কলেমার কথা তুমি বারবার কেন বলো, একটা বার জানিয়ে দাও। আল্লাহ নবী বললেন, দাদাজি আমার আব্বা নাই, আমার মা নাই, আমার কেউ নাই, আপনি আছেন আমার, আপনি আছেন আমার, তবে আমি ধর্ম প্রচার করব।
আল্লাহ নবীকে বললেন, মোহাম্মদ, তবে জেনে রেখে দাও, এই ধর্ম প্রচার যদি তুমি একটা বার বন্ধ করে দাও, এই মক্কার ভিতরে সবচাইতে অপমা সুন্দরী কন্যা তোমাকে দেওয়া হবে, সবচাইতে অট্টলিকা ইমারত ঘর তোমাকে দেওয়া হবে, সবচাইতে বড় দেখা যায় টাকা পয়সা, স্বর্ণ হীরা মুক্তি জহরত কাঞ্চন মণিমুক্তা সব তোমায় দেওয়া হবে। বেটা মোহাম্মদ, তুমি এই কথাটা বলা তুমি বন্ধ করে দাও। আল্লাহ নবী বলেছিলেন, দাদাজি আমার আব্বা নাই, তবে আপনি আমার মা, আপনি আমার আব্বা, আপনি আমার সবকিছু, একটাই হলো আপনি আমার দাদাজি। তবে এই কাবা শরীফ টাকার? দাদাজি বলেছিলেন এই কাবা শরীফটা আল্লাহর। আল্লাহ নবী বললেন, এই কাবা শরীফ যদি আল্লাহর হয়, তবে কাবার ভিতরে কেন দেবদেবী আছে? একটা বার জবাব দাও। আল্লাহ নবী দাদাজি আঙুলটা গালটা দিয়ে চেপে ধরে বললেন, এই বেটা মোহাম্মদ, এই কথা তুমি বলো না, তোমার পক্ষে কেউ নেই। আল্লাহ নবী বললেন, দাদাজি এই কাবা শরীফের দায়িত্বটা তুমি নিয়েছো, এই দায়িত্বটা আমাকে দাও। আজ যদি কাবা শরীফের দায়িত্ব যদি আমাকে না দাও, আজকে তোমার কাছ থেকে আমি ছিনিয়ে নেব। আব্দুল মুত্তালিব বলেছিল, কেমন করে ছিনিয়ে নিতে পারবে? নবী বললেন, তবে দেখো, এই একটা বড় পাথর পাওয়া যায়, এই পাথরটাকে যে একটা বার কিল মেরে এই পাথরটা ভেঙে দিতে পারবে, এই কাবা শরীফের দায়িত্বটা তিনি নেবে। আল্লাহ নবীকে বললেন, মোহাম্মদ, তোমার আঙুলটা ছোট ছোট, তুমি ছেলে মানুষ, তোমার আঙুলটা বড় শখের হাত, তুমি যদি একটা বার এই জায়গাটায় কিল মারো, তোমার আঙুলটা ভেঙে যেতে পারে। আল্লাহ নবী বলেছে, না দাদাজি, দাদাজি, এই পাথরটা তুমি একটা বার হাত দাও। আব্দুল মুত্তালিব ওই পাথরে যখন একটা বার হাত দিয়েছে, কোদাল দিয়ে, গাঁইতা দিয়ে, কুড়ুল দিয়ে একটা বার ভাঙাতে পারলো না। আল্লাহ নবী বলেছিলেন, দাদাজি এই কাবা শরীফ যদি আল্লাহর হয়, আমি মোহাম্মদ যদি আল্লাহর নবী হয়ে যায়, আল্লাহকে বলবো, আল্লাহ আমার এই হাতটা বড় নিয়ামত, এই হাতটা দিয়ে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে আমি চাঁদকে দুখণ্ড করেছিলাম। আমার চোখটা বড় নিয়ামত, সাত তবক আসমান, সাত তবক জমিনটা আমি দেখতে পাই। আমার পা বড় নিয়ামত, যে কবরস্থানে একটা বার হাজির হয়ে যায়, ওই কবরস্থানে কবরে আযাবটা মাফ হয়ে যায়। আমার গায়ে রক্ত বড় নিয়ামত, লা ইয়ালি জুন্নারা লা লা তালি জুন্নারো আলা বাতনিকি, আমার রক্ত যারা পান করেছে তারা জীবনে জাহান্নামে যাবে না। রসুল বললেন, আমার প্রস্রাবটা বড় নিয়ামত, আমার প্রস্রাব যারা ভক্ষণ করেছে ওরা জীবনে কঠিন রোগে আক্রান্ত হবে না। আমার গায়ের ঘাম সবচাইতে বড় নিয়ামত, আমার গায়ের পাসিনা ঘাম যাদের গায়ে লাগিয়েছে ওদের গাটা দুর্গন্ধ নয়, খুশবু আর খুশবু। আল্লাহ নবী বললেন, ও আমার দাদা আব্দুল মুত্তালিব, এই পাথরটা ভেঙে দিলে আপনি কি দায়িত্বটা আমায় দেবেন? আব্দুল মুত্তালিব বলেছিলেন, হ্যাঁ রে বেটা, তাই দেব। আল্লাহ নবী একটাবার হাতটা উঁচু করে আংলিয়াটা দিলেন, বললেন, আল্লাহ আপনি অহেদ, আপনি আহাদ, আল্লাহ আপনি হলেন আল্লাহ একমাত্র। আজকের আমি মোহাম্মদ এই আঙুলটা পাথরে আংলিয়াটা ঠেকিয়ে দিলাম, নরম করে দেওয়ার দায়িত্ব আপনার। আল্লাহ নবী আইদিয়াকুম যখন আঙুলটা ধাক্কা দেয়, আস্তে আস্তে পাথর ভেদ করে আংলিয়াটা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করে যায়। আব্দুল মুত্তালিব বলেছিলে, বাবা এই পোতাকে আমি আর রাখবো না, এত গায়ে শক্তি। আবু তালেবের ডাকলো। আব্দুল মুত্তালিব সব ছেলেদেরকে ডেকে বললেন, এই আমার ছেলেরা জেনে রেখে দাও, এই বাচ্চা মুহাম্মাদের গায়ে এত শক্তি, আজ আমি প্রমাণ করেছিলাম, এই বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না। আব্দুল মুত্তালিব বলেছিলেন, কে দায়িত্ব নেবে? একজন হারিস উঠে দাঁড়িয়ে বললেন, আব্বা ওই ভাতিজার দায়িত্বটা আমি নেব। আবার আব্দুল মুত্তালিব বলেছিলেন, না হারিস, তুমি বড় কিপটে, তুমি খাও না, আমার বাচ্চাকে না খাবিয়ে মেরে ফেলবে। আব্বাস উঠে দাঁড়িয়ে উঠে বললেন, আব্বা আমার ওই ভাইপো, আমার এই ভাতিজার দেখা যায় ওই দায়িত্বটা আমি নেব। আব্বাসের দিকে তাকিয়ে বললেন, তুমি বড়, তোমার অনেক কটা ছেলে আছে, তাদেরকে কোলে করে নেবে, আমার বাচ্চা মোহাম্মদ নিচে থাকবে, আব্বা আব্বা বলে কাঁদবে, বড় কষ্ট পাবে, করা যাবে না, করা যাবে না। আবু তালেব বললেন, আব্বা এই ভাতিজার দায়িত্বটা আমাকে দাও। আব্দুল মুত্তালিব বললেন, আমি আবু তালেবের কাছে দায়িত্বটা ছেড়ে দিলাম। আল্লাহ নবীকে দায়িত্ব নিয়েছে আবু তালেব। আবু তালেব ওই সময় সবচাইতে শক্তিশালী, সবচাইতে বড় তেজস্বী চেহারা, সবচাইতে বড় বুদ্ধিমান ব্যক্তি আবু তালেব আল্লাহ নবীকে কোলে করে নিয়ে বাড়ি চলে গেলেন। বিবি সাহাবাকে বললেন, বিবি রে, আমার মোহাম্মদকে আমি নিয়ে চলে এসেছি, এনার আব্বা নাই, এনার মা নাই, আজকে আমি আবু তালেব আব্বা হয়ে গেলাম, আজকে তুমি এনাকে মা হয়ে গেলে। উনি সঙ্গে সঙ্গে বিছানা করে দিলেন, আল্লাহ নবীকে খাবার ব্যবস্থা করে দিলেন। আবু তালেব বললেন, বিবি রে, সাবধানে রেখে দেবে, কেউ যেন ক্ষতি করে না দেয়। আবু তালেব চলে গেল ব্যবসাতে। মা চাচিমা ঘুমায়, আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে ঘুমায়। ঘুমাতে ঘুমাতে আবু জাহেল মনে করে মোহাম্মদ আবু তালেব দায়িত্ব নিয়েছে, আমাদের ধর্ম বুঝি আর টেকবে না, কে আছো বাবা চুরি করে নিয়ে আসবে, কে আছো বাবা ওকে একটা বার আমাদের কাছে ছিনিয়ে নিয়ে আসবে। আহা বেঈমান কাফেররা, আবু সুফিয়ান, উতবা, উতাইবা এরা সকলে বাড়িতে ঢুকে যায়। যাবার পরে দেখে মোহাম্মদ ঘুমিয়ে আছে, চাচিমা ঘুমিয়ে আছে। আল্লাহ নবীর কানের কাছে একটা বার মাথা নিয়ে যায়, দয়াল নবী উম্মাতি উম্মাতি বলে কাঁদে। শার্ট করে একটা রুমালটা গালে চেপে দিয়ে আল্লাহ নবীকে টেনে হেসড়ে কোলে করে গাল চেপে নিয়ে কাবা শরীফে চলে আসে। আবু তার দেখা যায় আবু জাহেল কাবা শরীফে দরজা লক করে দেয়। আবু তালেব বাড়িতে এসে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, এই আমার স্ত্রী, আমার ভাতিজা কোথায়? বিবি কেঁদে কেঁদে বললেন, আমার স্বামী আপনার ছেলে আমি কি আর খুঁজে রাখতে পারলাম না, আমি আর ধরে রাখতে পারলাম না, কোথায় গেছে আমি জানি না। সঙ্গে সঙ্গে তিনি ঘরে ঢুকলেন, লঙ্করখানায় সবচাইতে বড় তরোয়ালটা নিয়ে বললেন, মুহাম্মাদকে খোঁজার জন্য আজকের আমি তৈরি হয়েছি। এই বিবি জেনে রেখে দাও, মুহাম্মদ অন্য ধর্মের হতে পারে, আমি ওনার চাচা অন্য ধর্ম হতে পারি, যেহেতু আমার ছেলে ও কোথায় গেছে না আসা পর্যন্ত আমি পৃথিবীর জমিনে আর মুখ দেখাবো না। আবু তালেব কোথায় যাবে, কোথায় যাবে? কাবা শরীফে গিয়ে আমার আব্বাজির কাছ থেকে আমার ভাতিজাকে নিলাম, আগে আমি কাবার মালিককে একটা বার জানিয়ে যাই। কাবা শরীফে যখন চলে গেছে, কাবার ভিতর দিয়ে আমার নবীর কান্নার আওয়াজ পাওয়া যায়। আল্লাহ নবীর কান্নার আওয়াজ দেখে আবু তালেব আর সহ্য করতে পারে না। দেখা যায় আবু তালেব আর সহ্য না করতে পেরে একটা বার আবু জাহেলের বললেন, এই আবু জাহেল, তুমি যে দল করো আমি সেই দল করি, তুমি যে ধর্ম করো আমি সেই ধর্ম করি, কিন্তু আমার বাড়ি থেকে তুমি মুহাম্মাদকে কেন চুরি করলে? তুমি যদি মুহাম্মাদকে ফিরিয়ে না দাও আমি মুহাম্মাদের দলে চলে যাব। আবু জাহেল আল্লাহর নবীকে ফিরিয়ে দিয়েছে, ওই আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এত কষ্ট করেছে। দয়ার নবী কেঁদে কেঁদে বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, পৃথিবীতে আমি মায়ের সেবা পেলাম না, আবু তালেব আমার মায়ের সেবা দিয়েছিল, আমি আব্বার ভালোবাসা পেলাম না, আব্বাকে পেলাম না, কিন্তু আব্বার ভালোবাসা ওই আবু তালেব আমাকে দিয়েছিল। কিয়ামতের দিন আমার চাচা আবু তালেব যদি একটা বার বলে, মুহাম্মদ তোমাকে আমি ভালোবেসেছিলাম, আমার ঋণটা দাও, আমি প্রতিশোধ করতে পারবো না। তাহলে যে আবু তালেব আল্লাহ নবীকে রক্ত দিয়ে জীবন দিয়ে সব চাইতে ভালোবেসেছে, কিন্তু ওই আবু তালেব জাহান্নামী, জাহান্নামী একটাই কারণ, নবীকে ভালোবেসেছে, কিন্তু নবীর আদর্শ, নবীর গুণগানকে তিনি ভালোবাসতে পারেনি। এ জামানায় যারা বলে নবী দিবস করা যাবে না, যাবে না, যাবে না, জশ্নে জুলুস সালামে কিয়াম পড়া যাবে না, ওরা নামাজ মেনেছে, রোজা মেনেছে, হজ মেনেছে, নবীর মহাব্বত আদর্শকে মেনে নিতে পারেনি। তাহলে আবু তালেব জাহান্নামে যদি এত ভালোবেসে যদি যায়, এ জামানার ও কিছু মুসলিম যাবে না, যাবে না। অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা জায়গায় এসেছি। বোঝাতে চেয়েছিলাম প্রথমে অ্যাঙ্গেলে যে ইসলাম থাকবে, ইমান থাকবে, মিলছে কথার সঙ্গে? ইসলাম থাকবে, ইমান থাকবে না, সব মেনে নিয়েছে। ওই যে নবী দিবস কোন হাদিসে আছে, সালাম কিয়াম কোন হাদিসে আছে, সব মেনেছে, নবীর আদর্শ মিলেছে। তোর এত কষ্ট হয় কেন? আমি বললাম তোমার বিয়ে হয়েছিল? বলছে বিয়ে না হলে তা তোমার চাষি কোথা থেকে আসলো? তাও ঠিক। আচ্ছা বিয়ে করেছিলে কিসে? বলে ট্যাক্সিতে। আরে ট্যাক্সিতে করে বিয়ে করতে হবে কোন হাদিসে আছে?
তা বলছে ট্যাক্সিতে করে বিয়ে করতে গেলে হাদিসের দরকার? বলে ওটা তো আনন্দের বিষয়। বলি শালা ওটা যদি আনন্দ হয় তা বিশ্ব নবীর জন্য আনন্দ হবে না? কথা বোঝাতে পারছি ভাই? এ ভাই বাবা গেছে মামা গেছে হবে না, এখন শালা সম্বন্ধী করে চালাতে হবে। কথা বুঝতে পারেননি? এ বাবা গেছে মা গেছে বাপ ভাই সোনা ভাই মধু ভাই, ও মধু সব ভেজাল। আমি সুন্দরবনে গিয়েছিলাম, তা আমার বলছে হুজুর মধু নিয়ে যাবা? আরে মধু দেবেন তা দেন কত করে? তা বলছে 300 টাকা করে নেই, 350, তা আপনার কাছ থেকে 300 টাকাই নেবো। তা কত দেবো? আমি কতটা আছে দাও, 5 কেজি। তো এই 5 কেজি মধু বাড়ি নিয়ে এসেছি। বাড়ি নিয়ে আসার পরে আমাদের এলাকাটা ছেলে মধু সম্পর্কে পারদর্শী, তাই বললাম মধু দেখে যা, তোদের ব্যবসা আর ওদের ব্যবসা অনেক পার্থক্য। দেখি খেয়ে বলছে হুজুর দেখেন চিনি দেওয়া আছে। আরে কেন? বলছে দেখেন, তা আমাকে প্রমাণ দেখালো চিনি দেওয়া আছে। দেখেছেন যেখানে নবাব সিরাজদৌল্লাহ সেখানে মীরজাফর আছে না নেই? মীরজাফর আছে তো, সব জায়গায় কঠিন। আপনি বাংলায় বনগাঁ যাবেন, একজন দাঁড়িয়ালা এসে আপনাকে উঠতে সালাম দেবে, আপনাকে সালাম দিতে হবে না, সালাম দিয়ে কাছে বসে চা খান চা খান। ব্যাপারটা কি, আপনি কি ওপারে যাবেন? মানে বাংলাদেশ ওপারে লোক খুঁজে পাচ্ছে না। ও তোমার দাঁড়িয়ালা দেখেছে ওপারে যাবে কিনা, তুমি তো মরবে ও তো মরবে, তোমার লিয়েও মরবে। খুব সাবধান। একটা গল্প আছে না, তোমার ডাক না শুনে যদি কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলাটা মজা আলাদা। নিজে নিজে গান বলো, শালা কেউ শোনার নেই। গান ভুল হলেও কেউ ধরবে না, আর ঠিক হলেও কেউ কিছু বলবে না, শুধু বলে দাও। গান যদি ওই গান যদি 90 বার পড়ো, কেউ কোনোদিন বলবে যে কেন এতবার পড়ছিস? কেউ বলার নেই, কেউ বলার নেই। তাই আমি আপনাকে বলছি ইসলাম সত্য। আমার ভাইয়েরা যখন ওই ঠাকুর দেবদেবী বিসর্জন দিতে গিয়েছিল, একটা মুসলিম ছেলে ওই নদী ভেঙে সব মানুষগুলো তলিয়ে যাচ্ছিল, বিসর্জন দেওয়ার সময় 10 জনকে না 5 জনকে নদী থেকে নেমে তুলেছিল না? দেখেছিলাম না? দেখেছিলাম। তার কারণ জানো ভাই, ও তুলেছে, উপকার হয়েছে, এটা আমি মানলাম, কিন্তু ও শয়তান গেল কেন? কথা বুঝতে পেরেছেন? ও তো যাওয়া তো নিষেধ, ওখানে গেল কেন? অসুবিধা হচ্ছে নাকি? তাহলে তকবির দেওয়া হোক না রে তকবির। তোরা পানি টানি খাস, পানিটা দাও, চা দিস নি, আমি প্রধানমন্ত্রী হবো না, চা দিস নি। এটা তকবির দেন না রে তকবির হয়নি। আর এটা জোরে বলেন না রে তকবির। তকবির দিতে হবে বুক ভাঙা তকবির। এমন তকবির দিতে কাশি লাগবে তাহলে আল্লাহ বুঝতে পারবে যে এরা ভাঙে দেয়নি। কথা বুঝতে পারেননি? তকবির হবে তো একটা, তারপর একটা গজল হবে তো? হ্যাঁ গজল হবে। গোশত রান্না করতে গেলে ধনিয়া পাতা ছিটে দেয় না? আলে কি হচ্ছে, চাচি বলছে এটা লবণ কম হয়েছে তাই মেকআপ দিচ্ছি, তার ওটা মেকআপ দেবো তো নাকি? হ্যাঁ ধনিয়া পাতা ছিটে হবে তো? তাহলে একবার তকবির হোক, রাজি আছেন তো?
নারে তাকবীর।
বালিশ আছে? বালিশ এই কটা দিতে পারিস?
তোমরা যে উপরে বসে আছো, ওরা যে নিচে বসে আছে, তা তোমাদের জোরে দেওয়া দরকার। আগে তকবির দেবে কি? হরিকতি, আমলকি, বড়া, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, মোসাফি, দিলবার, চুটকি খেয়ে তো অবস্থা খারাপ। তকবির দেবে কি? নাকি ভুল বলছি ভাই? খেয়ে তো অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ। বাবা একটু শেখর বিমল কম খাও, কম খাও, আনা তো বৌমা কিন্তু আসবে না এরপর বাড়ি গেলি, একটু কম খাও, বুঝলি? তকবির হবে তো?
বিশ্বনবী দিবস, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারী তাকবীর।
মোটামুটি একটু হয়েছে তো, একটু হয়েছে না? একটা খলিফা বসে আছে, কোনো কথা বলে না। ভাই বসে আছে, কিছু বলে না। শোনা ভাই রে, কিছু বলো। কটা 250 টাকা দিলে 22 টাকা হয়, হিসাবের অবস্থা খারাপ হয়ে যাবে না? হ্যাঁ? আমার নবীর শানে একটা নাত পড়বো, সবাই ভালো রাজি আছেন তো? একটা নতুন কোয়ালিটি হোক, অলসদ্র হবে, হাত নেড়ে নেড়ে। ওই একটা গান হয় না, বাই বাই টাটা, এসেছিলাম আপনাদের এখানে, আবার আসবো একবারে, কি বলে না? ওটা না, আমরা নকল করছি অন্য নকল। একটু হাত নেড়ে নেড়ে নবীর আগমন, যে নবী দিবস, জশ্নে জুলুস,
বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ।
একটুক্ষণ দাঁড়া, এই করে ফুল দে, ওই সাদা ফুলটা দে। ফুল না নিলে প্রেম হয় পাগল। ফুলটা দাও, এই তো একটা সাদা দাও, একটা সাদা সাদা দাও, আর একটু হলুদ দাও, হলুদ হলুদ, হ্যাঁ হলুদ, এখান থেকে হলুদ দাও, এই হলুদ দাও দিনি, হ্যাঁ হলুদ দাও, থাক ব্যাস, আর হাত দিসনি মারবে। কটা হয়েছে? হলুদ হয়েছে, এটা ধরেন এটা লাল, এটা কি রং? যা গেছে গেছে সোজা করে নি, থাক।
এটা লাল, এটা হচ্ছে হলুদ,
আর এটা হচ্ছে সাদা। সবুজ একটা হয়নি, তা ধরে না এটা সবুজ। সুপারির দাম বেশি, খেজুর আড়িতে পান খেতে হবে, তা ধরে নাও এটা সুপারি। তা এটা এখন সবুজ, সবুজ আছে তাই তো? তাহলে কটা রং হলো? তিনটে। আর ওখানে ভাই কথা বলে না, চারটে। তাহলে চারটে রং তো নাকি? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলবেন তো? আবু জাহেল বলেছিল ভাই পো, ইকরামা বলেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আবু জাহেল জমির গর্তে গেছে, ইকরামা জান্নাতি হয়েছে। আমরা আবু জাহেলের দলে না ইকরামার দলে? ইকরামার দলে।
বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া।
গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। সবুজ রঙকে প্রশ্নকারী তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে।
বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? এই বসে পড়ে হবে না?
হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে। তাই সবুজ হলুদের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, জোরে বলো ইয়া রাসূল। সাদা রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে।
আরেকটু জোরে বলেন,
আরেকটু জোরে বলেন। লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। তাই সবুজ হলুদের সাদা লালের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, আরো জোরে ইয়া রাসূল।
গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল,
আরো জোরে ইয়া রাসূল।
নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? তাহলে এখন কটা বাজে রাত? অবশ্য কটা বাজে? সব 12টা বাজেনি তো? সব দিকে 12টা, তাই না? ঘড়ি হাতে বলে ঘড়ি রাখিনি। যদি বলি কটা হয়েছিল, হুজুর সবে 45 হয়ে গেছে, 1.5 ঘন্টা পার। ওরা কি মারা মেরে লেসে মাথা ঠিক আছে, ওই জন্য হাতে ঘড়ি পরিস, যাবি কোথায়? বুঝতে পেরেছেন? এর আগে ঘড়ি পড়তাম না, ঘড়ি পড়িস, শুধু টাইম দেখব। আল্লাহ আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? আপনাদের এলাকায় পুকুর আছে নাকি? পুকুর তো নিশ্চয়ই আছে, পুকুর তো আছে, পুকুর না হলে হয়। এখন এই পুকুরের ধারে যাচ্ছিলাম না সালাম, লড়কা লড়কি মহল্লে ইসমে আগারা দিলে ইসিমকে তিন কিসিম হয়। একটা উদাহরণ, ওই ব্যাঙ আর সাপের সম্পর্ক ভালো না খারাপ? খারাপ। এখন ব্যাঙ আর সাপ, সাপ গপ করে ব্যাঙের ধরে, সাপ গপ করে ব্যাঙের ধরেছে, ব্যাঙ তো চিল্লাবে। রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, বলতে হুজুর আসসালামু আলাইকুম। আলে ওয়ালাইকুম আসসালাম, কি খবর? বলে আপনি কি মফিজুল ইসলাম? বলছে হ্যাঁ। বলে দেখেন আমার ধরে ফেলেছে সাপ। আলে কেন? বলে আমি যাচ্ছিলাম, সাপ কখন এসে সবল দিয়ে ধরে ফেলেছে, আমি আর বাঁচবো না হুজুর বাঁচাও। সাপ বলছে হুজুর কারোর মুখ থেকে আহার কেড়িয়ে নেওয়া ঠিক হবে না। আমার তখন সাপের গালে চুমু, ব্যাঙের গালেও একটা ভাষা আছে না, আমার তো খেতে হবে। তা সাপরে বললাম সাপ তুই দেখ, যদি বলি যে ব্যাঙ খাবো তাহলে কিন্তু ছাড়বি না। এক ব্যাঙের বলেছি ব্যাঙ, যদি বলিস এই বাঁচবো তবে চিল্লাবে নি। মোটামুটি ভালো বলিস তো। একদম দুই দিকে চুমু খেয়ে আমি চলে গেলাম। জলসা করে আবার যাওয়ার পথে সেই টার্নিং এর কাছে পাঁচিল আছে, লম্বা পাঁচিল, ব্যাঙ একদম অব্দি সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, কি ব্যাপার তুমি এখানে? তা বলছে আপনি বলেছিলেন যে যদি বাঁচতে চাস চিল্লাবি না, আমি চুপ করেছিলাম, মনে করেছে মারা গেছে, ছেড়ে দিয়েছে, লাফ মেরে পালিয়েছে। সাপ তোমার খবর কি? না আপনি বলেছিলেন যদি খেতে চাস ছাড়বি না, আপনার কথা না শুনে আমার কপালে বাস পড়েছে। কথা বুঝতে পারেননি? বাস পড়েছে। আপনাদের এলাকা ফ্রি ফায়ার ছেলেরা খেলে তো, ওদের মারবে না, যারা ফ্রি ফায়ার ছেলেদেরকে যারা মারে, ফ্রি ফায়ার গেম যারা খেলে, এখন নতুন আইন পাশ হওয়া দরকার, যারা খেলা করে ওদেরকে যারা কষ্ট দেয় তারা দুজন 10 বছর জেল হয়। তার কারণ হলো ওরা দুর্বল, ওরা বসে আছে, মশা এখানে লাগলো মারলো, খেলা হচ্ছে, মোজা লাগিয়েছে আবার হাতে, খেলা হচ্ছে, এখানে লাগলো, বিনা মিউজিকে ড্যান্স, মশারে ডিস্টার্ব করে, তুই খাচ্ছিস কা, 10 জায়গায় 3 বার মারবো। ওরা যেখানে কারেন্টের পোস্টার রাখা থাকে ওখানে গদি গাদা কিছু নেই, ওরা বসে বসে ওদের পাঁচার তলার গোস্তগুলো সমান হয়ে গেছে, কেন ওরা দুর্বল হয়ে গেছে, ওদের মারলে জেল।
তৃতীয় নাম্বার হলো
ওরা নীল লাইট চোখে সবুজ লাইট পড়ে পড়ে চোখে মেয়েদের যেমন হয়, আর বলছে না খুলে, ওদের কিন্তু অবস্থা ঋতুবতী হয়েছে। কেন ওরা দুর্বল, একদম মারার দরকার নেই।
পঞ্চম নাম্বার হলো মা দিয়েছে দু মুঠো ভাত খেতে, ও এক মুঠো ভাত খেয়ে উঠে চলে গেছে,
তার কারণটা কি? দুর্বল। পায়খানা লেগেছে, যাব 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 করে চেপে রেখে দিয়েছে, পায়খানা চিট লাস্টে কিন্তু আঙুল দিয়ে বার করতে হচ্ছে, কেন দুর্বল। প্রসাব লেগেছে, যাব যাব, প্রসাব চেকে মালপো ফোলা মোটা হয়ে গেছে, ঘন ঘন প্রসাব, নলি যখন বড় হয়ে গেছে ভাই তখন তো কিডনি দোষ এসে গেছে, ওদের মারবে না। ওরা সারা রাত্রে ঘুমায় না, খেলায় ব্যস্ত, কেন ওদের না মারাই ভালো। তবে মারা ধারা কিছু দরকার নেই, তবে দুটো পুরস্কার। কি পুরস্কার? এক নাম্বার পুরস্কার, এই মুহূর্তে ওদের বিবাহ দাও। দুই নাম্বার পুরস্কার, ওদেরকে বিবাহ দিতে হবে, তবে ছেলেটার বয়স যদি 30 হয়, যে মেয়েটা বিবাহ দেবে ওই মেয়েটার বয়স যেন 40 হয়।
ছেলেটার ওজন যদি 60 কেজি হয়,
মেয়েটার ওজন যেন 80 কেজি। চাচা হাসলে কিন্তু গুলি করে দেবো, হাসবে না।
তার কারণ কি? ছেলেটার বয়স 30, মেয়েটার বয়স 40, ছেলেটার বয়স 60, ছেলেটার বয়স 60, মেয়েটার বয়স 70-80। ওজন
এতটা বলা হয়েছে কেন? যদি কম সাইজের মেয়ে, হালকা পাতলা মেয়ে ছেলে যদি সঙ্গে বিবাহ দেওয়া যায়, ওর যে খেলার নেশা, ওই খেলার নেশায় মেয়ের হকটাকে ধূলিসাৎ করবে। আর যদি বয়সে একটু বড় হয়, ওজন একটু যদি বড় হয়, একটা তল পেতে মারবে, 90 বছর দম বন্ধ হয়ে থাকবে। আমি হয়তো গল্প বলেছি, কিন্তু কথার ভিতরে লজিক আছে না নেই? লজিক আছে তো। খবরদার, যারা খেলা করে অবস্থা খারাপ, ওদেরকে হালকা পাতলা মেয়ে, কম বয়সী মেয়ে বিবাহ দেবে না। কেন? নেশা, স্ত্রী নেশার চাইতে খেলার নেশা বেশি, সংসার হবে না, বোঝেননি? সংসার হবে না। আমি একজন খেলা করছে বসে বসে, খালি গায়ে গামছা রেখে দিয়ে গলায়, আমি তুই একটু হাতটা উঁচু কর।